আসসালামু আলাইকুম, আমি Mizanur Rahman, আপনাদের সার্টিফাইড হলিস্টিক হেলথ কোচ। আজকে আমার সুগার ফ্রি ডিটক্সের সপ্তমতম দিন চলছে। সো আমি আজকে কি খাবো? আজকে আমার ব্রেকফাস্টটা হবে প্রথম turmeric বুস্টার দিয়ে, মানে হলুদের গুঁড়ার একটা চা আমি খাবো। তো এটা কিভাবে তৈরি করতে হয় তো মনে হলো আপনাদের সাথে আমি শেয়ার করি। সো এটার জন্য দেখেন আমাদের Fit For Life এর হলুদের গুঁড়া আমি এটা ব্যবহার করছি, কারণ এটা আমাদের নিজস্ব চাষ করা, একদম মেডিসিন ফ্রি বলা যেতে পারে বা কোনো কেমিক্যাল ফ্রি, কারণ হলুদ নিজেই একটা অ্যান্টিবায়োটিক, এটাতে আসলে খুব পরিমাণ মেডিসিন লাগে না। সো আমি প্রথমে যেটা নিয়ে নিচ্ছি এটা হচ্ছে আমি এক চা চামচের মতো হলুদ নিয়ে নিচ্ছি, এতটুকুই আমি হলুদ খাই। এটা এটা হালকা কুসুম গরম পানিতে আমি নিয়ে নিচ্ছি, কারণ হাল এই হলুদ বুস্টার বানানোর জন্য, হলুদের চা বানানোর জন্য একটু কুসুম গরম পানি নেওয়াটা জরুরি। আচ্ছা, এর সাথে আমি নিব এটা হচ্ছে গোলমরিচের গুঁড়া, কারণ হলুদের মধ্যে থাকা পৃথিবীর অন্যতম শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট কারকিউমিন, এটা কিন্তু গোলমরিচের গুঁড়া অ্যাড করলে এটার কার্যকারিতাটা বডিতে সর্বোচ্চ লেভেলে অ্যাক্টিভ থাকে। শুধু হলুদের গুঁড়া খেলে এই কার্যকারিতাটা থাকে না। এই কারণে আমরা মানুষ হলুদের গুঁড়া কন্টিনিউয়াসলি খাই, কিন্তু হলুদের যে বিশাল শক্তিশালী একটা কার্যক্রম সেটা আমাদের বডিতে ঘটে না, মাত্র ওয়ান পার্সেন্ট। তো এটার শক্তিশালী গুণ বাড়ানোর জন্য আমি এখান থেকে এই আমি আগে থেকে গোলমরিচের গুঁড়া করে রেখেছিলাম মোটামুটি, এই আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটা টি স্পুনের হয়তো তিন ভাগের এক ভাগের মতো আমি নিয়ে নিচ্ছি, কম বেশি এরকম, একটু কমও নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি জাস্ট একটু নাড়া দিয়ে নিলাম। আচ্ছা, এর সাথে আমি যুক্ত করব হচ্ছে আমাদের Fit For Life এর একদম ভার্জিন গ্রেড নারকেল তেল। এইটা এটাকে অনেক গুণ বুস্ট আপ করবে। আমি এখানে এক টেবিল চামচ ভার্জিন গ্রেড নারকেল তেল অ্যাড করে নিচ্ছি, একটু বেশি হলেও সমস্যা নাই। সো তারপর যেটা করবো, আমি এটাকে একটু ভালো করে ফোমিং করে নিব। ফোমিং করার হ্যান্ড গ্রাইন্ডার আছে আমার কাছে, একটু ফোমিং করে নিচ্ছি। খুব দারুণ একটা পারফিউম চলে আসছে আলহামদুলিল্লাহ। সো আমার turmeric বুস্টার কিন্তু অলমোস্ট রেডি। আমি এটাকে একটু ডেকোরেশন করার জন্য সুন্দর করে এটাতে ঢেলে নিচ্ছি। দেখেন একবার, ওয়াও, কালারটা যা আসছে না, মাশাআল্লাহ। আচ্ছা, এখানে যেটা হচ্ছে, আমি যেহেতু ওজন কমাচ্ছি, মানে আমি যেহেতু আমার স্ট্যান্ডার্ড ওয়েট লেভেলে নিয়ে আসছি, সো আমি যেটা করছি, আমি অন্য কিছু অ্যাড করতেছি না, এই পর্যন্তই থাকছে। বাট কেউ যদি মেইনটেনেন্স স্টেজে থাকেন, মানে যার ওজনটা আদর্শ, কোনো ডায়াবেটিকের কোনো প্রবলেম নাই, উচ্চ রক্তচাপের কোনো প্রবলেম নাই, এই ধরনের মানে কোনো সমস্যা যাদের নাই, তারা কিন্তু এর সাথে এক চা চামচ মধু অ্যাড করতে পারেন। সো আমি যেহেতু ফ্যাট লস জার্নিতে আছি, সুগার ফ্রি ডিটক্সে আছি, এই কারণে আমি এই মুহূর্তে মধু অ্যাড করলাম না। আমি এখন এটাই খাবো। আমি একদম আমার মানে প্রথম মানে দিনের প্রথম খাবারটা এটা দিয়ে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, আমার হলুদের সেন্টটা কিন্তু অনেক ভালো লাগে, আমার কোনো সমস্যা নাই, আমি খাচ্ছি। সুতরাং এভাবে আপনারা বানিয়ে বানিয়ে খাবেন। এটা দিনে দুই বেলা খাওয়া যায়, সকালেও খেতে পারবেন, রাতেও খেতে পারবেন। আর যখন আপনি নিয়মিত খাবেন, তো আমাদের কাছে অনেক রিপোর্ট আছে যাদের হাড়ের ব্যথা ছিল, জয়েন্টের ব্যথা ছিল, তাদের জয়েন্টের ব্যথা ভালো হয়ে গিয়েছে, হজম ক্ষমতা অনেক ডেভেলপ হয়েছে, স্পেশালি যাদের কনস্টিপেশন প্লাস আইবিএস আছে, এই ধরনের রোগীদের ক্ষেত্রে এই যে হলুদ বুস্টার, এটা যদি আপনি নিয়মিত খান, আপনি দেখবেন একটা মেজর ডেভেলপমেন্ট চলে আসছে। পাশাপাশি যেহেতু কারকিউমিনটা অনেক বেশি অ্যাক্টিভ হয়ে যাবে, সো আমাদের বডিতে থাকা যে ইনফ্লামেশন যেগুলো থাকে, এগুলো আপনি দেখবেন যে খুব দ্রুত সলভ হয়ে যাচ্ছে। সুতরাং আজকে থেকে খাওয়া শুরু করুন, নিজের হেলথের যত্ন নিজে নিন, নিজের পরিবারের যত্ন নিজে নিন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমাদের ফেসবুক পেজকে ফলো করতে ভুলবেন না, পাশাপাশি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের আরো আরো অনেক একদম নিজের নিজের জন্য, নিজের পরিবারের জন্য স্বাস্থ্যকর ভিডিও টিপস পেতে। আসসালামু আলাইকুম।